হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে। আর মাত্র একদিন বাকি, অর্থাৎ আগামীকাল শনিবার উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। আমি আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। সে বাজার কিন্তু একেবারে আজকে ফাঁকা, যেহেতু ঈদের মাত্র একদিন বাকি, সে কারণে কিন্তু হাটে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি বিশেষ করে আজকে গরুর যে আমদানি হয়েছে সেগুলো কিন্তু বেচা কিনা অলরেডি কমপ্লিট। আর আমি বিশেষ করে আছি একেবারে যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, দাঁতে একটা দুটা হয়েছে এমন জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। চেষ্টা করব আপনাদেরকে বাজারটা ঘুরে দেখানোর জন্য বেচা কিনা কেমন হচ্ছে সেটা। আমি এখন যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, সেটা আপনাদেরকে দেখাবো, দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা আপনাদেরকে আমি জানাবো। যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
এই একটাই ভাই।
বাড়ির গরু এটা? কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছি দেড়শো।
কেমন দিচ্ছে খেতেলে?
পঁচিশ কুড়ি পঁচিশ কুড়ি।
পঁচিশ কুড়ি পঁচিশ এভাবে দিচ্ছে। ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু আজকে জানাবো। আর বেশিরভাগ কিন্তু আজকে যারা খেতেল আছে অর্থাৎ বাড়িতে পালা এমন গরুর সংখ্যা কিন্তু হাটে বেশি পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানো। পাশে দুটা গরু আছে, আমরা তার সাথেও কথা বলবো কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখে।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে গরু আমি চাই
বেচা কেনা হয়েছে চাচা?
তিনটে হয়েছে তাই।
তিনটা হয়েছে। বাজার কেমন আজকে?
ওই একই রকম, ভালোই তা না।
একই রকম, টানছে তাও ভালো আজকে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা পনেরো
একশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
পাঁচ।
পাঁচ। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু তিনটা নিলাম, একটা বেশি।
একটা বেচছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার বেশি, বাজার বেশি, খুব বাজার বেশি।
বাজার ভালো তাই না আজকে? এটা কেমন দাম দিয়েছেন?
এটা ছিয়ানব্বই আছে,
ছিয়ানব্বই চাচ্ছেন। কেমন দিচ্ছে খেতেলেরা?
আশি ভাঙতি বলছে।
আশি ভাঙতে বলছে। যাচ্ছে এটা?
না, দাঁত
দাঁতে।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে অর্থাৎ ছোট ছোট যে বাচ্চাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক জোড়া গরু আছে, আপনারা দেখছেন, এটা কেমন দাম দিচ্ছেন তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
দুটো আনছি।
ব্যবসার গরু? কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া দিয়েছে দুইশো তিরিশ,
দুশো তিরিশ। খেতেলে কেমন দিচ্ছে আজকে?
তেলে নব্বই পঁচাশি দাম বলে।
একশো নব্বই পঁচাশি দাম বলছে। আজকে বাজার কি ভালো একটু?
বাজার ভালো মন্দ বেচতে এখনো পাইনি, তার কেরাম করে বলবো ভালো।
বেচতে এখনো পারেননি। দেখছেন আমরা যেখানে এক অর্থাৎ যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে গরু বিক্রি করা হতো শুধুমাত্র আশি নব্বই একশো এরকম দামে, সে জায়গাতে কিন্তু আজকে বাজার অর্থাৎ এক লাখ দশ, এক লাখ পনেরো, এক লাখ বিশ এভাবে কিন্তু চলছে গরু প্রায়। আমি এখন একটা সাদা রঙের গরু দেখাবো, খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গোড়ায় দুটা নিয়েছি ভাই, হয়নি এখনো, দাম দর একশো পনেরো চাইছে, খদ্দের দাম
বেচা কেনা হয়েছে? হয়নি। এটা কেমন দাম দিয়েছেন? একশো পনেরো চাচ্ছেন আপনি। খেতেলে কেমন দিচ্ছে?
হয়েছিল পঁচানব্বই নব্বই, যে যার মুখে যা আসছে
পঁচানব্বই নব্বই এমন বলছে।
বিরানব্বই, যে যার মুখে আসছে।
যে জায়গাটায় অর্থাৎ এই ধরনের বাছুর গরুর জন্য পা ফেলা জায়গা থাকে না, সে জায়গা কিন্তু আজকে ফাঁকি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা যে গরু আছে, এমন সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো আপনারা অর্থাৎ বামুন্দি বাজার যেহেতু আপনাদেরকে দেখিয়ে রাখি, আমরা আপনাদেরকে জানাচ্ছি। এখানে যে একটা গরু আছে, দেখবো তিনি কেমন দাম দিয়েছেন। অর্থাৎ পাশাপাশি অনেকগুলো বাচ্চা আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন চাচা?
এই তো বাবু ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
সাইড একটা ব্যথা
বেচা কিনা হয়েছে? একটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার আছে একেবারে খারাপ না, ভালো।
ভালো আছে। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
পঁচাশি।
পঁচাশি। এখানে একটা বাচ্চা আপনারা দেখলেন, খুব সুন্দর। চাচা এটা কি আপনার গরু বাচ্চাটা? আপনি কি কিনতে আসছেন? কোথা থেকে?
গাংনি।
গাংনি। পোষার জন্য না কোরবানির জন্য?
কুরবানি।
কোরবানির জন্য। কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। বেচা কিনা হয়েছে?
দুইটে।
দুইটা। বাজার কেমন?
বাজার খুব ভালো না খারাপও না,
খুব ভালো না খারাপ না? এটা কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই। খেতেলে কেমন দিচ্ছে?
আশি হাজার।
আশি হাজার। ভিউয়ার্স দেখছেন, আমরা আপনাদেরকে জানাচ্ছি যে জায়গাতে এই ধরনের বাচ্চাগুলো থাকে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমরা জানাচ্ছি।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু আজকে?
বাচ্চা করে আজকে আনিনি, একটাই আছে হাতে।
একটাই। এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু?
এই ব্যবসার গরু।
কেমন দাম দিচ্ছেন এটা?
দাম আছে একশো পাঁচ,
খেতেলে কেমন দিচ্ছে?
দাম সত্তর পঁচাত্তর কেউ আশিও বলছে, এক একজন এক একজন বলছে এক এক রকম।
তাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যেখানে ষাঁড় গরু আছে সে জায়গাতে দাঁড়িয়ে আছি আমি। খুব সুন্দর সুন্দর গরু। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আসসালাম।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে ভাই?
গরু আজকে পাঁচটা আছে, বেচা কিনা এখনো একটা বেচছি।
বেচা কেনা হয়েছে একটা? বাজার কেমন আজকে
বাজার গরু নেই, এই চলছে, বেচা কিনা চলছে টুকটাক।
চলছে? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আছে এক লাখ পঁচিশ।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। ফোন নম্বর একটু বলা যাবে?
Zero one double nine eight three nine double six three one.
নাম?
নাম জাহাঙ্গীর আলম।
ফ্রেন্ডস, আমি কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বললাম, উনি পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়েছে। তবে তাদের তথ্য, অর্থাৎ যারা ব্যাপারী বিক্রেতা তাদের তথ্য অনুযায়ী আমরা আজকে আপনাদেরকে জানাচ্ছি। মোটামুটি বেচা কেনা ভালো, বাজার ভালো, সেটা তারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা চেষ্টাও করি আপনাদেরকে তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার জন্য। যেহেতু বামুন্দি বাজার একটা একেবারেই বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু ভালো পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
হ্যাঁ ভাই, কয়টা গরু আনছেন আজকে?
গরু তিনটা গরু ছিল, একটা গরু বেশি, মোটামুটি ভালো।
বেচা কেনা হয়েছে? বাজার কেমন ভাই আজকে? মোটামুটি ভালো। এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
চা দাম একশো পাঁচ,
খেতেলে কেমন দিচ্ছে?
বিরাশি আশি পঁচাশি যে যেমন, আবার আশি ভাঙেও বলছে কেউ।
বিরাশি আশি। আচ্ছা, ভাইয়ের ফোন নম্বরটা একটু বলা যাবে?
Zero one nine three seven two zero five double two eight.
নাম?
Sohel.
আমি যে সোহেল ভাইয়ের গরুটা আপনাদেরকে দেখালাম, ব্যবসা করে যদি এই কোয়ালিটির গরু নিতে চান তার সাথে যোগাযোগের যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আর আজকের হাটে অর্থাৎ আপনাদেরকে আমি শুরুতে বলেছি যে আজকের ঈদের মাত্র একদিন বাকি, সে তুলনায় কিন্তু গরু আমদানি একেবারেই কম, তবে তুলনামূলকভাবে বেচা কেনা অনেক ভালো, বাজারটাও ভালো তারা আমাদেরকে জানাচ্ছেন। তারা যেহেতু ঈদের হাট, বাইরের যে সকল ক্রেতা আসেন তারা কিন্তু আজকে হাটে আসেনি, যেহেতু ঈদের হাটে। এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ছোট ছোট যদি বাচ্চা গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজার, অর্থাৎ বামুন্দি বাজার বর্ডারের কাছাকাছি বলে একেবারে সব ধরনের গরু জন্য এখানে পাওয়া যায়। আর বিশেষ করে যারা যে সকল বড় বড় মাপের ব্যাপারীরা আছেন তারা অবশ্যই ঢাকা থেকে মেহেরপুর হয়ে বামুন্দি বাজারে আসা যায়, অথবা ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে সোজা বামুন্দি বাজারে আসা যায়। যোগাযোগ ব্যবস্থা এবং হাটের প্রশাসনিক ব্যবস্থা এবং সব দিক থেকে কিন্তু অনেক ভালো বামুন্দি বাজার। যেহেতু বামুন্দি বাজার একেবারেই বর্ডারের কাছে, সেহেতু এখানে কোনো রকম বিশৃঙ্খলতা নাই। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ঈদের দিনটা অবশ্যই দুর্ঘটনামুক্তভাবে চলাচলা করবেন, চলাফেরা করবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষে থাকবে, সাথেই থাকবেন।